জোট নয়, এককভাবেই উপজেলা নির্বাচন করবে আওয়ামী লীগ, সংরক্ষিত নারী আসনে মনোনয়ন বিক্রি শুরু।
নির্বাচন পরবর্তী সংলাপ নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্য বিভ্রান্তিকর বললেন ফখরুল, প্রতারণার অভিযোগ।
নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি বলছে টিআইবি, ছয় দফা সুপারিশ।
সড়কে শৃঙ্খলা ফেরাতে রাজধানীতে পুলিশের অভিযান, চালকরা বেপরোয়া।
বিপিএল এ রাজশাহীকে হারিয়ে অবশেষে জয়ের দেখা পেল খুলনা, কুমিল্লার বিপক্ষে ব্যাটিংয়ে সিলেট। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা সাতটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ
এবং আমি ফারজানা আঁখি।
এছাড়া সংবাদে আরো থাকছে,
মৌলভীবাজারের শেরপুরে দুইশো বছরের ঐতিহ্যবাহী মাছ মেলা, দেড় মণ ওজনের বাঘায় নজর কেড়েছে সবার।
সংলাপ নয়, নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের জন্য নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে গণভবনে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বর্ধিত সভায় সংলাপ প্রসঙ্গে বিভ্রান্তি সৃষ্টি না করারও আহ্বান জানান তিনি। জোটবদ্ধ হয়ে নয়, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ এককভাবেই অংশ নেবে বলেও জানান দলের সাধারণ সম্পাদক। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
চতুর্থবারের মতো সরকার গঠন করায় উনিশ জানুয়ারি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে আওয়ামী লীগ। প্রস্তুতি সভার অংশ হিসেবে রাজধানীর একটি হোটেলে বর্ধিত সভা করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ।
মহানগর উত্তর
সভায় নির্বাচন পরবর্তী সংলাপ প্রসঙ্গে মন গড়া খবর প্রকাশ করা হচ্ছে বলে মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমন্ত্রণ জানানোর অর্থ সংলাপ নয়, আর সংলাপ নির্বাচন নিয়ে সংলাপের কোনো প্রয়োজনও নেই। এ নিয়ে ধূম্রজাল কেন হবে? আমরা তো সংলাপ শব্দটি উচ্চারণ করি। বলা হয়েছে গণভবনে ন্যান্সি আমন্ত্রণ করবেন, শুভেচ্ছা বিনিময় করবেন, একটু আপ্যায়নেরও ব্যবস্থা থাকবে, এটা ছিল আমাদের কথা।
উপজেলা পরিষদ নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, আওয়ামী লীগ দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেবে।
স্থানীয় সরকার নির্বাচন আমরা দলীয়ভাবে করি, এখানে জোটগতভাবে স্থানীয় সরকার নির্বাচন আমরা কখনো করিনি। যে এবার উপজেলা নির্বাচন আমরা দলীয় প্রতীকে করব।
দলের দুর্বলতা কাটিয়ে উঠতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
দল ক্ষমতায় থাকলে শুধু এমপি নয়, বিভিন্নভাবে নেতাকর্মীদের মূল্যায়ন করা যায়।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রত্যাশীদের কাছে ফর্ম বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মনোনয়ন ফর্ম তুলেছেন অভিনেত্রী ফাল্গুনী হামিদ, নিপুণ, শমী কায়সার, রোকেয়া প্রাচী সহ অনেকে। যোগ্যদেরকেই মূল্যায়ন করা হবে বলে আশা করছেন মনোনয়ন প্রত্যাশীরা। মিরাজ মিজুর সহায়তায় আকবর হোসেন সুমনের আরেকটি রিপোর্ট।
জাতীয় সংসদে সংরক্ষিত পঞ্চাশটি আসনের মধ্যে চুয়াল্লিশটি আসনের বিপরীতে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এ কার্যক্রমের উদ্বোধন করেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ফর্মের মূল্য ত্রিশ হাজার টাকা। জাতীয় পরিচয়পত্রের অনুলিপি জমা দিয়ে ফর্ম সংগ্রহ করছেন আট বিভাগের প্রার্থীরা। জাতীয় নির্বাচনের আসন বিন্যাসের আনুপাতিক হার অনুযায়ী চুয়াল্লিশটি আসনের বিপরীতে ফর্ম বিক্রি করছে আওয়ামী লীগ।
তারা যাতে মর্যাদার সাথে কমফোর্টেবলি যাতে আমাদের মাননীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এসে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারেন, এই জন্য দুটি বুথ করা হয়েছে।
যোগ্যতার মূল্যায়ন হবে বলেই আশা করছেন মনোনয়ন প্রত্যাশীরা।
নেত্রী যেখান থেকে আমাকে দিবে, যে কাজ দিবে সেই কাজ আমি করব।
মানুষের জন্য কাজ করতে চাই এবং শিশুদের জন্য কাজ করতে চাই।
আপা যদি আমার বায়োডাটাটা পড়ে, আপা যদি আমার ইতিহাস জানে, অবশ্যই আমি পাবো। নারীদের উন্নয়নের জন্য কাজ করব।
তরুণ এবং তরুণদের প্রতিনিধি প্রতিনিধিত্ব করছি।
দলের জন্য নিবেদিত এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত কর্মীরাও মনোনয়ন ফর্ম সংগ্রহ করছেন।
আমার অভিজ্ঞতা, আমার শিক্ষা দিয়ে আমি দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো।
আমার পরিবার থেকে কেউ কোনোদিন রাষ্ট্রীয় পদ চাই নাই, আমি প্রথম চাচ্ছি।
আমি চেষ্টা করব এদেশের জনগণের, এদেশের দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য।
পিছিয়ে পড়া মানুষ এবং প্রতিবন্ধী মানুষ এবং দলের জন্য সর্বদা নিবেদিত হয়ে কাজ করব।
নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আগ পর্যন্ত মনোনয়ন ফর্ম বিক্রি চলবে। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে আছেন সহকর্মী মিরাজ মিজু। তার কাছ থেকে জানবো সংরক্ষিত নারী আসনে মনোনয়ন সংগ্রহের খবর। মিজু মিজু এ পর্যন্ত কতজন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন?
সাদি, আপনাকে ধন্যবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে, ঠিক যেখান থেকে আজকে সকাল থেকে কিন্তু সংরক্ষিত নারী আসনের যে মনোনয়ন ফর্ম সেটি বিতরণ শুরু হয়েছে এবং আমাদের মাঝে কিন্তু এখন উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। আমি বিপ্লব বড়ুয়ার কাছে জানতে চাইবো, দাদা আপনি কি আমাদেরকে বলবেন যে আজকে সকাল থেকে কি পরিমাণ ফর্ম বিক্রি হয়েছে?
আমাদের দুইটি বুথ ছিল, এক বুথে চারটি বিভাগের মনোনয়ন প্রত্যাশীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। দুটি বুথে মিলে আমাদের ছয়শোর অধিক, এখনও অনেকে আর লাইনে রয়েছেন। আমরা মনে করি যে ছয়শো দশটির মতো মনোনয়ন ফর্ম আজকে প্রথম দিন সংগ্রহ করেছেন আমাদের নারী নেত্রীরা।
আপনি কি বলতে পারবেন আমাদেরকে যে ঠিক কবে নাগাদ এই ফর্ম বিক্রিটা শেষ হবে, ডেডলাইনটা যদি একটু বলতেন?
দেখেন, নির্বাচন কমিশন এখনও সংরক্ষিত মহিলা আসনের জন্য কোনো সুনির্দিষ্ট শিডিউল ঘোষণা করেনি। যেহেতু আমরা একটি বড় রাজনৈতিক দল এবং আমাদের দলের একাধিক সংগঠন রয়েছে, যারা যেমন মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, এর বাইরেও সারা বাংলাদেশের বিভিন্ন প্রফেশনালস যারা ইন্ডিভিজুয়াল, যারা রাজনীতি করে না, বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের আদর্শের সাথে যারা একাত্ম, এদের অনেকে এসেছেন। এই কারণে আমরা মনে করি যে আমাদের আরও তিন চার দিন আমরা মনোনয়ন ফর্ম বিক্রি এবং আমরা জমার আমরা ফর্মটি গ্রহণ করব। আরও তিন চার দিন ধরেন এটি আমরা কন্টিনিউ করব। এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি।
ধন্যবাদ আপনাকে। সাদি, শুনছিলেন আমাদের সাথে যোগ দিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। তিনি বলছিলেন যে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করবে সেই ঘোষণার সাথে সমন্বয় করে তারা হচ্ছে গিয়ে কবে ফর্ম বিক্রি শেষ হবে সেটি তিনি জানাবেন। তিনি এর আগে আমাদের সকালে যেটি বলেছিলেন যে তারা ধারণা করছেন আঠারো থেকে উনিশ জানুয়ারি পর্যন্ত এটি চলবে। এবং আরেকটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, যারা ফর্ম কিনছেন তাদের কাছ থেকে দুটি জিনিস রাখা হচ্ছে। একটি হচ্ছে গিয়ে তাদের ভোটার আইডি কার্ড যাতে তারা সাথে করে নিয়ে আসেন, সে বিষয়টিকে একটু নিশ্চিত করতে বলেছেন। তো এই ছিল আমার কাছে সাদি এখানকার সর্বশেষ খবর। আমরা ফিরছি মূল স্টুডিওতে।
মিজু, আপনাকে ধন্যবাদ। দর্শক, আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় থেকে সংরক্ষিত নারী আসনের মনোনয়ন ফর্ম সংগ্রহের সর্বশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী মিরাজ মিজু। যাচ্ছি পরের সংবাদে। নির্বাচনে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর নির্বাচন পরবর্তী সংলাপ নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্য ডাবল স্ট্যান্ডার্ড বলেও মন্তব্য করেছেন তিনি। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক নেতাকে দেখতে গিয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তাপসী রাবেয়ার রিপোর্ট।
নির্বাচনের সময় ছুরিকাঘাতে আহত হয়ে চিকিৎসাধীন যশোরের যুবদল নেতা ফয়সালকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির মহাসচিব। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের নৈরাজ্য আর নির্যাতনে মৃত্যুর সঙ্গে লড়তে হচ্ছে বিএনপি নেতাকর্মীদের। সারা দেশই এখন হাসপাতালে পরিণত হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ নয়, প্রধানমন্ত্রী শুভেচ্ছা বিনিময় করবেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের বক্তব্য নিয়েও কথা বলেন মির্জা ফখরুল।
কাদের সাহেবকে গিয়ে বলেন, প্রথমেই স্টেডিয়ামে গিয়ে জাতির কাছে মাপ চাইতে, জাতির সঙ্গে যে ভয়াবহ একটা মিথ্যাচার তারা করেছেন, সেই মিথ্যাচারটার জন্য প্রতারণা করেছেন, জাতিকে বঞ্চিত করেছেন, এইটা যেন তারা স্টেডিয়ামে গিয়ে মাফ চান, তারপর অন্যান্য জাতি দল মত সকলের সঙ্গে আলোচনা করার একটা পথ তৈরি হবে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, সিন্ডিকেট করে চালের দাম বাড়িয়ে জনগণকে সরকার জিম্মি করে রেখেছে।
সিন্ডিকেটের লোকেরা ভোট ডাকাতির নির্বাচনে সহযোগিতা করে করে এখন ফায়দা নিতেই চালের দাম বৃদ্ধি করেছে। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার ক্ষমতা খাদ্যমন্ত্রীর আছে কিনা সেটাই বড় প্রশ্ন।
তিনি আরও বলেন, শ্রমিক অসন্তোষ দমনে সরকার ব্যর্থ হয়েছে। তৃতীয় পক্ষ কিংবা বিদেশিদের সুবিধা দিতেই এই অসন্তোষ বলেও অভিযোগ তার।
অন্যান্য চাল সত্তর থেকে আশি টাকা দরে।
তাপসী রাবেয়া, ekushey television, ঢাকা।
সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সাতচল্লিশটি আসনে নির্বাচনী অনিয়মের অভিযোগ পর্যালোচনা করে প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব দাবি করা হয়েছে। রিপোর্টে আরও জানাচ্ছেন সঞ্জিদা রশিদ।
করার পরে আমরা প্রত্যেক আসনে স্থানীয়
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। রাজধানীতে প্রতিষ্ঠানটির কার্যালয়ে তারই প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠান।
নির্বাচন করার পরে আমরা প্রত্যেক আসনে স্থানীয় জনগণের মতামতের ভিত্তিতে প্রধান দুটি দল বা জোটের প্রার্থী বাছাই করে এবং সর্বশেষ তালিকা অনুযায়ী সারা দেশে মোট ভোটার চারশো পরে রয়েছে চট্টগ্রাম আঠারোশো এবং এসব আসনে চূড়ান্ত মনোনয়ন।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনের আগের দিন ব্যালটে নির্দিষ্ট মার্কাই সিল মারা, বিরোধী পক্ষের এজেন্টদের বের করে দেওয়া, ভোট নিতে না দেওয়া, জোর করে ভোট দেওয়া সহ বেশ কিছু অনিয়মের ঘটনা ঘটেছে।
সার্বিকভাবে বলা যায়, সব নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণের ফলে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হলেও তা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারেনি।
ভোট গ্রহণ চলাকালীন সময়ে ছিয়াত্তর জন প্রার্থী ভোট বর্জন এবং ঐক্যফ্রন্ট সুনির্দিষ্ট অনিয়মের অভিযোগ আনলেও কমিশনের বক্তব্যকে যৌক্তিক মনে করে না প্রতিষ্ঠানটি।
এবং গবেষণা ভিত্তিক, জ্ঞান ভিত্তিক। আমরা শুরুতে যে কথাগুলো একটু আপনাদের স্মরণ করি, গণতন্ত্রের জন্য অবশ্যই এই ধরনের নির্বাচন ইতিবাচক নয়, এটা সে কারণেই কিন্তু আমরা এটাকে এটাকে বলা হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে ইত্যাদি, এই জন্যই আমরা এটাকে বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছি।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, একশো ছিয়াশিটি আসনে ভোট পড়েছে আশি শতাংশের বেশি। এর মধ্যে আবারও তেরোটিতে নব্বই শতাংশের বেশি ভোট পড়েছে। নির্বাচন পর্যবেক্ষক ও গণমাধ্যমের উপর কমিশনের কঠোর নিয়ন্ত্রণ, ইন্টারনেটের গতিহ্রাস, অবাধ তথ্য প্রবাহকে প্রশ্নবিদ্ধ করেছে।
সেই নির্বাচনগুলি আসছে, নির্বাচন কমিশনই সেটা পরিচালনা করবেন।
আমি আশা করব যে নির্বাচন কমিশন এই ত্রুটিগুলি, যে প্রশ্ন উঠে, যে অভিযোগ এসেছে কিংবা যে প্রশ্নগুলি এসেছে সেটা গুরুত্ব সহকারে দেখবেন, দেখে সেই ত্রুটিগুলি যাতে পুনরাবৃত্তি না হয় সেটা চেষ্টা করবেন। কারণ আমরা জনগণ হিসাবে এই দাবি করি, আমরা দেখতে চাই সত্যিকার অর্থে আমাদের পছন্দের মানুষেরাই দেশকে।
নির্বাচন প্রক্রিয়া ডিজিটালাইজেশন, স্বাধীন নির্বাচন কমিশন গঠন, আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় প্রভাবমুক্ত রাখাসহ ছয় দফা সুপারিশ করা হয়েছে টিআইবির গবেষণার প্রতিবেদনে।
অনুসরণ না করার অভিযোগ উত্থাপিত হয় এবং যথা থাকলে তাকেও গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়।
সানজিদা রশিদ, একুশে টেলিভিশন, ঢাকা।
এবং এই প্রক্রিয়ায় আমরা মোট।
জাপানের কোম্পানিগুলো বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগে আগ্রহী বলে জানিয়েছেন দেশটির ইকোনমিক রিভিটালাইজেশন মন্ত্রণালয়ের মন্ত্রী তোশিমিৎসু মোতেগি। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করে এই আগ্রহের কথা জানান তোশিমিৎসু মোতেগি। বাংলাদেশের বিভিন্ন খাতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন জাপানি মন্ত্রী। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম সাংবাদিকদের বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে জাপানের সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জাপানি মন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নেপালের বিদায়ী রাষ্ট্রদূত চোপলাল ভূষাল। দায়িত্ব পালন করে সহযোগিতার জন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান নেপালের বিদায়ী রাষ্ট্রদূত।
আবারও প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা হয়েছেন সজীব আহমেদ ওয়াজেদ জয়। এ নিয়োগ খণ্ডকালীন ও অবৈতনিক। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক আহসান কিবরিয়া সিদ্দিক স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। রুলস অব বিজনেস অনুযায়ী প্রধানমন্ত্রী এই নিয়োগ দিয়েছেন। তার পরামর্শ অনুযায়ী দায়িত্ব পালন করবেন সজীব আহমেদ ওয়াজেদ জয়।
সড়কে শৃঙ্খলা ফেরাতে সবাইকে আইন মানার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে রাজধানীর জিরো পয়েন্টে ট্রাফিক শৃঙ্খলা পক্ষ উদ্বোধন শেষে তিনি এ কথা বলেন। এ সময় ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া জানান, রাজধানীর সাতান্নটি পয়েন্টে চেকপোস্ট বসানোর পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা আধুনিকায়ন করা হচ্ছে। সানজিদা রশিদের সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন আহমেদ বাবু।
রাজধানীতে শুরু হয়েছে ট্রাফিক পক্ষ। সড়কের শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন মোড়ে কাজ করছে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার মধ্যেও পথচারীদের ট্রাফিক সিগন্যাল না মেনে রাস্তা পারাপার হতে দেখা গেছে।
আমরা সিগন্যাল দেওয়ার পরেই আসছি, কিন্তু একটা আমি দৌড়ে আসছি। এই
না, এটা কিছু না, এটা কিছু না, ঠিক আছে, আসতেছি।
এটা কি ঠিক হয়েছে?
না, ঠিক এটা তাতে আসছি।
ভাই, এটা দেখে শুনে আসছি, নিরাপদে এসেছি ভাইয়া। না, আসলে উচিত না এইভাবে আসা। জি।
বাস, প্রাইভেট কারের চালকরাও অনেক ক্ষেত্রে ট্রাফিক আইন মানছেন না। সড়কের মাঝে যাত্রী ওঠানামা এবং মোবাইল ফোনে কথা বলছেন চালকরা। তাদের বিরুদ্ধে ট্রাফিক আইনে মামলা দেওয়া হচ্ছে।
নির্ধারিত বাস স্টপেজ ব্যতীত বাস থামানো, যত্রতত্র যাত্রী তোলা, ওঠানামা এগুলো থেকে বিরত রাখার জন্য চেষ্টা করছি। আমরা যে বাসটি দরজা খোলা ছিল, যাত্রী উঠে না, আমরা তার আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।
এদিকে দুপুরে রাজধানীর জিরো পয়েন্টে ট্রাফিক শৃঙ্খলা পক্ষ উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
এ সময় আইন প্রয়োগের পাশাপাশি নগরবাসীকে আইন না মানার প্রবণতা পরিহারের আহ্বান জানান ডিএমপি কমিশনার।
ট্রাফিক সচেতনতা বৃদ্ধি করে ট্রাফিক আইন যাতে সবাই মান্য করে সেই ব্যাপারে আমরা উৎসাহিত করার পাশাপাশি আমরা আইন প্রয়োগেও আমরা মনোনিবেশ করেছি।
আর সড়কে শৃঙ্খলা ফেরাতে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা যদি সবাই মিলে ট্রাফিক নিয়ম কানুনগুলি মানতে চেষ্টা করি এবং মেনে চলি, তাহলে আমাদের এই দুর্বিষহ যানজট কিন্তু অনেকটাই কমে যাবে।
শিগগিরই রাজধানীর ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালানো হবে বলেও জানান D M P commissioner. Ahmad Babu, Ekushey television, Dhaka.
Islami bank বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
জাতির জনকের প্রতি পাঁচ উপদেষ্টার শ্রদ্ধা, সুশাসন প্রতিষ্ঠা ও নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের অঙ্গীকার।
ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিক হয়রানি করা হবে না, আশ্বাস তথ্যমন্ত্রীর।
আপনারা দেখছেন সন্ধ্যা সাতটার একুশে সংবাদ।
সুশাসন প্রতিষ্ঠা বর্তমান সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন নতুন মেয়াদে দায়িত্ব পাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ উপদেষ্টা। নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের আর্থ সামাজিক উন্নয়ন ত্বরান্বিত করতে সরকার কাজ করবে বলেও জানান তারা। ধানমন্ডিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমাম। রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সুশাসন প্রতিষ্ঠা বড় চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধানমন্ত্রীকে সহযোগিতা করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান এইচ টি ইমাম।
সুশাসন মানে তো তাই রাজনৈতিক স্থিতিশীলতা, প্রধানমন্ত্রীকে সহায়তা তাদের করতে হবে। এখানে যে কারণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার বলেছেন যে উনি আরেকটি সংলাপ করবেন, সেই সংলাপে সকল পার্টি যারা এর আগের সংলাপে অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও উনি আমন্ত্রণ করেছেন। কাজেই তারা যদি আসেন, ওই যে একটি কথা বলছেন অত্যন্ত অবাস্তব এবং হাস্যকর, মানে বিএনপির তরফ থেকে যেটি বলা হচ্ছে যে নতুন নির্বাচন, এটি তো সম্ভব না।
বিদ্যুতের উৎপাদন খরচ কমাতে কর্মকর্তা কর্মচারীদের বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রীর বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরী। সকালে রাজধানীর বিদ্যুৎ ভবন মিলনায়তনে নতুন করে নিয়োগ পাওয়ায় উপদেষ্টাকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে তৌফিক-ই-ইলাহী বলেন, সরকারের সঠিক পরিকল্পনা ও মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের আন্তরিকতার কারণেই মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছেছে। তাই সাধারণ মানুষের জীবনযাত্রার মানের কথা বিবেচনায় রেখে বিদ্যুৎ উৎপাদন খরচ কমানো প্রয়োজন বলেও মনে করেন তিনি। উদ্ভাবনী সৃজনশীলতায় উৎপাদন খরচ কমবে বলেও জানান উপদেষ্টা।
মানুষের কাছে জিনিসটা মানুষ বুঝে, সাধারণ মানুষের কিন্তু বোধ ক্ষমতা খুব আছে, সে বুঝে যে বিদ্যুৎটা আসছে এবং সরকারের করছে এবং আপনাদের এই অর্জনটাই কিন্তু সবচেয়ে বড় অর্জন হিসাবে জাতি দেখেছে। সুতরাং আপনাদের অশেষ অভিনন্দন, কারণ আপনাদের নূতন চ্যালেঞ্জটা আমরা সবাই মিলে সমাধান করব।
ঐক্যফ্রন্টের পুনরায় নির্বাচনের দাবি অসাংবিধানিক ও অযৌক্তিক বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এটা মোটেও সাংবিধানিক নয় এবং এটা অত্যন্ত অযৌক্তিক। জনগণ ভোট দিয়েছে এবং আমার মনে হয় যে জনগণকে এরকমভাবে অসম্মান করার কোনো অধিকার ঐক্যফ্রন্টের নাই।
তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সাংবাদিকদের উদ্বেগ কমাতে তিনি কাজ করবেন। চট্টগ্রাম সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। জানান, ভুঁইফোড় অনলাইন ও অনলাইন টেলিভিশনের বিষয়ে নীতিমালা তৈরির কাজ চলছে। বাংলাদেশকে পশ্চিম ইউরোপীয় ধাঁচের কল্যাণ রাষ্ট্র করতে শেখ হাসিনার সরকার কাজ করছে বলে জানান তথ্যমন্ত্রী।
সমগ্র পৃথিবীতে অনলাইন মিডিয়ার ব্যাপক বিস্তৃতি ঘটেছে। এই বিস্তৃতি বন্ধ করা সঠিক নয়, কিন্তু এটি যাতে সঠিকভাবে হয়, নিয়ম নীতির মধ্যে থেকে হয়, সেই কাজটি করা হচ্ছে আমাদের লক্ষ্য।
সব প্রাথমিক বিদ্যালয়ের জন্য একই পাঠ পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। দুপুরে সচিবালয়ে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। সব প্রাথমিক বিদ্যালয়ে প্রতিদিনের পাঠ্যসূচি একসাথে পরিচালিত হবে বলেও জানান প্রতিমন্ত্রী। তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সন্তানদের সরকারি স্কুলে পড়াতে হবে। যে কোনো প্রতিকূল অবস্থায়ও এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলেও জানান প্রতিমন্ত্রী।
একটা নীতিমালা তৈরি হয়েছে, এই অনুযায়ী তারা করতে পারবে বা তাদের আমরা আস্তে আস্তে এটা নিবন্ধন নীতিমালা আছে আর কি।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। শীত থেকে রেহাই পেতে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহায় নিম্ন আয়ের মানুষ, কিন্তু সচেতনতার অভাবে এ সময় প্রায়ই ঘটে দুর্ঘটনা। জানুয়ারি মাসেই অগ্নিদগ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে সাতজন মারা গেছেন, চিকিৎসাধীন আরও অন্তত পঁচিশ জন। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
প্রচণ্ড শীতে অচল রংপুর অঞ্চলের জনজীবন। হতদরিদ্র পরিবারগুলো শীতবস্ত্রের অভাবে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। আগুন পোহানোর সময় প্রায়ই ঘটছে দুর্ঘটনা। বিশেষ করে নারী ও শিশুদের কাপড়ে আগুন লেগে যায়, এতে দগ্ধ হয়ে মারা যাচ্ছেন অনেকেই। জানুয়ারির প্রথম দুই সপ্তাহেই আগুনে মারা গেছে সাতজন। গত বছর বিশ জন দগ্ধ হয়ে মারা গেছে। বিপদের কথা সবাই জানলেও শীতের তীব্রতায় কমছে না আগুন পোহানো।
পৌষ মাসে ঠান্ডা, খুব ঠান্ডা, শীত, ঘর থেকে বারবার পাইনি, কাপড় চোপড় নাই।
বাল বাচ্চারা ঠান্ডাতে বাইরে হতে পারছে না, আগুন জ্বালিয়ে দিছি তাও তা থামা যাচ্ছে না।
আমরা আগুন পোয়াছি, আগুন পোয়ার জন্য মনে করেন দুই চারজন এমন আগুন ধরিয়ে মারা যায়।
তবে আগুন পোহানোর সময় এখন থেকে সচেতন থাকার কথা বললেন অনেকে।
আগুন তাপা উচিত না, গরম কাপড় পরে ঘরে বসে থাকাটাই ঠিক।
গরম কাপড় হইলে ভালো হয়, তো এই ঘরের মধ্যে থাকা যাবে, তো এই আর আগুন তাপা আর আমার দরকার নাই।
আগুন পোহাতে গিয়ে দগ্ধদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। তাই আগুন পোহানো বন্ধ না করলেও সাবধানতার পরামর্শ বার্ন ইউনিটের চিকিৎসকের।
টোটাল বেড অ্যাকচুয়ালি আমাদের থার্টি টু, কিন্তু এই বেড কাভার হয় না। আমার এই মুহূর্তে তো পঞ্চাশ জন রোগী এই মুহূর্তেও আছে। অবশ্যই সতর্কতা বাড়াতে হবে, গরম কাপড় ব্যবহার করতে হবে।
আগুন পোহানোর বিষয়ে জনসচেতনতা সৃষ্টিতে সবারই এগিয়ে আসা উচিত বলে মনে করেন সচেতন মহল। রত্না জামান, ekushey television.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
ব্রাহ্মণবাড়িয়ার ইসলামপুরে সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচ, আহত পাঁচ।
ব্রেক্সিট নিয়ে হাউস অব কমন্সে ভোট আজ, সমর্থন চেয়ে এমপিদের প্রতি থেরেসা মের আহ্বান। দেখছেন সন্ধ্যা সাতটার একুশে সংবাদ।
বিয়ের অনুষ্ঠানে যাবার সময় ব্রাহ্মণবাড়িয়ার বীর পাশায় মাইক্রোবাস খাদে পড়ে পাঁচজন নিহত হয়েছে। সে সময় আহত হয় পাঁচজন। পুলিশ জানায়, আজ দুপুর তিনটার দিকে সিলেটগামী একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মাইক্রোবাসের পাঁচ যাত্রী নিহত হয়, আহত হয় আরও পাঁচজন। মাইক্রোবাসটি রাজধানীর খিলগাঁও থেকে বরযাত্রী নিয়ে সিলেটে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল। নিহতরা হলেন খিলগাঁও থানার দক্ষিণ গোড়ান এলাকার হাসান জামান, রিজন সালেন, পরশ, অপু মিয়া ও তার স্ত্রী ঝুমুর। বর আশরাফুল ইসলাম সহ অন্যান্যদের মাধবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক।
বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর।
সূচক বেড়েছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জে, একই সঙ্গে দর বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের। মঙ্গলবার ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুয়াল্লিশটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে একশো উনষাটটির, কমেছে একশো সাতচল্লিশটির, আর আটত্রিশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স সাতাশ পয়েন্ট বেড়ে উঠে আসে পাঁচ হাজার আটশো তেষট্টি পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ছিল এক হাজার একশো উনচল্লিশ কোটি একত্রিশ লাখ টাকা। সূচক বেড়েছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া দুইশো সাতাত্তরটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে একশো একত্রিশটির, কমেছে একশো উনিশটির, আর সাতাশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আর মোট লেনদেন হয়েছে একচল্লিশ কোটি চুয়ান্ন লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড।
শেষ করছি মাছ মেলার খবর জানিয়ে। মৌলভীবাজারের শেরপুরে দুইশো বছরের ঐতিহ্যবাহী মাছ মেলার আজ শেষ দিন। তিন দিনের এই আয়োজন দেখতে জড়ো হচ্ছেন অসংখ্য মানুষ। এবার দেড় মণ ওজনের বাঘা আড় নজর কেড়েছে সবার। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
হাকালুকি, কাউয়াদিঘি, হাইল হাওর এবং মনু, ধলই, কুশিয়ারা নদীর মাছ নিয়ে প্রতি বছর বসে এই মেলা। এতে ব্যবসায়ীরা প্রদর্শন করেন বড় বড় সব মাছ।
এক মণ ওজন হইব। এটার দাম সত্তর হাজার টাকা, বাজারের সবচেয়ে বড় বোয়াল। আজকে যেই মাছগুলো আসছে এর চেয়ে ভালো মাছ শ্রীমঙ্গলে আর আসে নাই।
বড় মাছের জন্য বিখ্যাত এই মেলায় এবার উঠেছে দেড় মণ ওজনের বাঘা আইড়। দাম হাঁকা হচ্ছে দেড় লাখ টাকা।
এখন আসছি ঘুরিয়া মাছ দেখার জন্য, যদি দাম কমে পাই তো কিনবো।
এলাকার একটা ঐতিহ্য এই মাছের মেলা বসে, আমরা মাছ কিনি এবং প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক লোক আসে মাছ কিনে।
এবছর বেচা বিক্রি বারো কোটি টাকা ছাড়াবে বলে আশা করছেন ইজারাদার।
এই মুহূর্তে আমরা দেখতেছি কাস্টমার একটু কম, হয়তো আগামীকালকে একটু বেড়ে যাবে। আমাদের মাছ সুন্দরভাবে বিক্রি হবে। পাশাপাশি এখানে যে আইন শৃঙ্খলার যে বিষয়বস্তু আছে, সুন্দরভাবে এখানে আইন শৃঙ্খলার যে লোকজন আছে সুন্দরভাবে ওরাও আছে।
শেরপুরের এই আয়োজন ছাড়াও মৌলভীবাজারের শ্রীমঙ্গল, বড়লেখা ও কমলগঞ্জে প্রতিবছর বসে মাছের মেলা। মিজানুর রহমান, ekushey television.
আর এর সাথে শেষ করছি সন্ধ্যা সাতটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার।
জোট নয়, এককভাবেই উপজেলা নির্বাচন করবে আওয়ামী লীগ। সংরক্ষিত নারী আসনে মনোনয়ন বিক্রি শুরু।
নির্বাচন পরবর্তী সংলাপ নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্য বিভ্রান্তিকর বললেন ফখরুল, প্রতারণার অভিযোগ।
নির্বাচন অংশগ্রহণমূলক হলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি বলছে টিআইবি, ছয় দফা সুপারিশ।
সড়কে শৃঙ্খলা ফেরাতে রাজধানীতে পুলিশের অভিযান, চালকরা বেপরোয়া।
বিপিএল এ রাজশাহীকে হারিয়ে অবশেষে জয়ের দেখা পেল খুলনা। কুমিল্লার বিপক্ষে সিলেটের ব্যাটিং বিপর্যয়।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। পরবর্তী সংবাদ রাত নটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।